নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে সবার কুশল প্রার্থনা নিয়ে আজকে পর্ব শুরু করব। অনেক ফোন, দাদা এই টোটকা বলুন, দাদা ওই টোটকা বলুন, দাদা আর্থিক টোটকা বলুন, দাদা শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য টোটকা বলুন, দাদা বাড়ির অশান্তি ঠিক করার জন্য কিছু বলুন। আমি প্রতিটা ভিডিওতে প্রত্যেকটা সবার কথা মাথায় রেখে কম বেশি করে সবার কথাতেই আমি ভিডিও আপনাদের জন্য তৈরি করি। তো আজকেও সেরকম একটা পর্ব দেব, যেই পর্বে সহজ কিছু বাড়ির ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আপনারা আপনাদের কিছু কাজ করে নিতে পারবেন এবং আর্থিক দুরবস্থা বা মানসিক কষ্ট, শারীরিক অসুবিধা যদি কারো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই এই টোটকা এই টোটকাগুলো আপনাদের জন্য কাজে আসবে। তো প্রথমে কি করবেন, আর্থিক উপায়ের জন্য, মানে আর্থিক দুরবস্থা, লোনস, প্রচন্ড লোনস, প্রচন্ড অসুবিধার মধ্যে আছেন এবং খুব রকম ভাবে একটা অস্থিরতার মধ্যে আছেন, তো এইরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে যে কোনো দিন যে কোনো অবস্থাতে এটা করা যাবে। একটা তেজপাতা নেবেন, তেজপাতা, সেই তেজপাতার মধ্যে সিক্স নাম্বার লিখবেন সবুজ রঙের কালি দিয়ে, সিক্স নাম্বারটা লিখবেন সবুজ রঙের কালি দিয়ে এবং সেই তেজপাতাটা ইউনিভার্সের কাছে প্রার্থনা করে আপনার অর্থ দরকার হলে অর্থ বা আপনার যে কোনো একটা সমস্যার কথা বলবেন বা যেই অবস্থার মধ্যে দিয়ে আছেন সেইখান থেকে যাতে বের হতে পারেন বা সেখান থেকে যাতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন, এরকম একটা সিদ্ধান্ত বা এরকম একটা মনোভাব নিয়ে তেজপাতাটা পুরো পুড়িয়ে দেবেন এবং সেই তেজপাতাটা অবশ্যই অবশ্যই পুড়িয়ে গেলে যে ছাইটা থাকবে সেটা কোনো গাছের গোড়ায় বা জলে ভাসিয়ে দেবেন বা কোনো গাছের গোড়ায় করিয়ে দেবেন। এটা তেতাল্লিশ দিন ফর্টি থ্রি ডেজ করতে হবে। এটা করে দেখুন যে কোনো রকম ভাবে সমস্যার মধ্যে আছেন, আর্থিক কষ্ট, আর্থিক লোন আছে প্রচন্ড, কোনোভাবে সমস্যার সমাধান করে উঠতে পারছেন না, তো এই রেমেডি আপনার জন্য কাজে আসবে। আর্থিক দুরবস্থা দূর করতে এবং সাংসারিক প্রতিকূলতাকে কাটিয়ে নতুন করে এগিয়ে যাওয়ার জন্য এই টোটকা আপনাদের ভাবে ভীষণভাবে কাজ করবে। তো করে দেখুন, এই টোটকা আপনার জীবনের পরিবর্তন আনুক, আপনাদের জীবনের সমস্যার সমাধানগুলো করিয়ে দিক, এই প্রার্থনা নিয়ে এই টোটকাগুলো আমি তুলে ধরছি, সহজ উপায়গুলো যাতে আপনারা বাড়িতে বসে করতে পারেন। পরবর্তী টোটকা বলবো, শুকনো লঙ্কা জোগাড় করুন। শুকনো লঙ্কা সবার বাড়িতেই মোটামুটি পাওয়া যায়। শুকনো লঙ্কা গোটা চারটে শুকনো লঙ্কা নেবেন, এটা শনিবার দিন করবেন। শনিবার দিন গোটা চারটে শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা, আস্ত শুকনো লঙ্কা নেবেন এবং সেই শুকনো লঙ্কাগুলো দেখবেন যাতে একদম সলিড এবং সুন্দর দেখতে হয়, কোথাও পোকায় খাওয়া বা ভাঙা ফাটা যেন না হয়। শুদ্ধ চারটে শুকনো লঙ্কা নেবেন, ওর মধ্যে একটু সাদা সরষা নেবেন আর একটু নুন নেবেন এক চামচ। ওই নুন, সাদা সরষা এবং শুকনো লঙ্কা চারটে একসঙ্গে একটা পুটলিতে বেঁধে শনিবার দিন রেখে দেবেন, সারাদিন থাকবে। তারপরে ওই পুটলিটা আপনার ঘরের চারদিকে সব দিকে ঘুরিয়ে নেবেন, নিয়ে ঘরের সব জায়গায় একটু একটু করে ছড়িয়ে দেবেন, যেখানে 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 আপনার ঘরের মানে পরিধি আছে, যতদূর আপনার ঘরের মানে দূরত্ব আছে সব কোণে একবার করে ছড়িয়ে দিয়ে সেটা রেখে দেবেন। এবং রোববার দিন সন্ধ্যাবেলায় কোনো তিন রাস্তার মোড়ে গিয়ে ওই পুটলিটা গিয়ে ফেলে দিয়ে আসবেন, কারো মানে সবার অলক্ষ্যে যাতে কেউ দেখতে না পায়। এইটা করে দেখুন, আপনার আর্থিক দুরবস্থা দূর হবে, মানসিক অশান্তি দূর হবে। বাড়ির ধরুন কোনো অসুখ বিসুখ হচ্ছে, একে অপরের সঙ্গে অশান্তি লেগে যাচ্ছে, সবাই অসুস্থ হয়ে পড়ছেন, এরকম কোনো সমস্যার মধ্যে পড়লে এই টোটকা আপনার জন্য কাজে আসবে। করে দেখুন, সহজ টোটকা সহজভাবে করে দেখুন। পারদের শিবলিঙ্গ প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, প্রত্যেকটা ভিডিওতে পারদ শিবলিঙ্গের কথা বলি, এই জন্যই আমি নিজে ওনার পুজো করি এবং আমি ওনার পুজো করে যে উপকার পেয়েছি সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করি। তাই অতি অবশ্যই পারদের শিবলিঙ্গ আপনারা বাড়িতে পুজো করুন। যদি পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য আমাকে ফোন করতে হয় তাহলে ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight এই নাম্বারে কল করুন, আমার সঙ্গে কথা হবে, অবশ্যই আপনাদের জিনিস আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো এইবার আসি, যারা খুব হতাশ হয়ে পড়ছেন, কোনোভাবে কোনো কিছুর রাস্তা খুঁজে পাচ্ছেন না, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে রাত্রিবেলায় পশ্চিম দিকে, আপনি যেখানে থাকবেন, যেই ঘরে থাকবেন, রাত্রিবেলা শোয়ার আগে পশ্চিম দিকে মুখ করে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে, আপনি যাকে ভালোবাসেন, যেই দেবতাকে আপনার ভালো লাগে সেই দেবতার নাম স্মরণ করে, সেই ইষ্ট দেবতার নাম করে পশ্চিম দিকে তাকিয়ে আপনার উইশেস গুলো বলুন। আপনার কি দরকার, গাড়ি দরকার হলে গাড়ি, বাড়ি দরকার হলে বাড়ি, বা যে কোনো যে কোনো উইশেস আপনার যেইটা দরকার সেই উইশেস অবশ্যই ভালো, কারোর ক্ষতি চাইবেন না, তাহলে কিন্তু এইসব টোটকা কাজ করবেন। আমি কেন প্রথম থেকে একই কথা বলি, কারোর ক্ষতি চেয়ে কোনো টোটকা আমার কাজ করবেন না, আমার টোটকা কিন্তু সেখানে কাজ করবে না। সবার ভালো, নিজের ভালো করুন, নিজের ভালো চান, নিজের ভালো করার জন্য টোটকা টিপস করুন, কাজে আসবে। কারোর ক্ষতির চিন্তা করে, কারোর অমঙ্গল চিন্তা করে কখনো কোনো টোটকা টিপস করবেন না, কখনো তার ফল আপনি পাবেন না। তো কি করতে হবে, পশ্চিমে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে বসে, সেই পশ্চিমের সেই মুখে বসে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে সেই আপনার মন যা মন মনে মনের কামনা আছে এইটা আপনি বলতে থাকুন যে আমার গাড়ি হয়েছে কি বাড়ি হবে কি একটা জিনিস পাওয়ার দরকার আমি পাবো, বা একটা পজিটিভ কিছু করতে যাবো, এরকম যদি কোনো রকম কোনো উইশেস নিয়ে করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের এই উইশেস কাজে আসবে। এটা ফর্টি থ্রি ডেজ করবেন, রেগুলার করবেন এবং এই প্রত্যেকটা দিনের আপনার নতুন নতুন প্রার্থনা যেটা থাকবে, একটাই প্রার্থনা, রেগুলার আপনি ওই প্রার্থনা নিয়ে বসবেন এবং দেখবেন ওইটা আপনার সফল হবে। আবার বলছি, কারোর ক্ষতির চিন্তা করে বা অযাচিত কিছু চাইবেন না, যেটা পাওয়া সম্ভব না সেরকম কিছু চাইবেন না। যেটা পাওয়া সম্ভব একটা চাকরির জন্য বা আপনার অর্থ রোজগারের জন্য বা কোনো একটা শারীরিক সমস্যার জন্য, এরকম ভাবে বলুন, দেখুন আপনার সমস্যার সমাধান হবে। এভাবে করে দেখুন, অবশ্যই উপকার পাবেন, অবশ্যই আপনারা নিজেদের আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের জীবন সুন্দর হবে। তাই Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, সবাইকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন, সুস্থ স্বাভাবিক সুন্দর থাকুন। নমস্কার।